বন্ধুরা, চলে যাচ্ছি কাকড়ার বীচ থেকে। এখন কাঁকড়া দেখতে পাই নাই, তবে যদি বিকেলে আসতে পারি বা সকালে আসতে পারি কাঁকড়া দেখবো। এখন খুব টায়ার্ড হয়ে গেছি, খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া ছাড়া কোনো উপায় নেই। সকালে এখন বাজে প্রায় দুইটা আড়াইটা আড়াইটা বাজে। এখন এই টাইমে বুঝতে পারতেছেন বাড়িটার ভিতরে কি অবস্থা চলতেছে, খাইতে হবে। আসবি পিছনের ভিউটা দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা ভিউ। অবশ্যই কক্সবাজার আসলে কাকড়ার বিচে আসবেন। এখানে আপনার দেখেন কত কত মানুষ কত মানুষ আসতেছে। হ্যাঁ, এখানে পিকনিক করার জন্য আপনার মানে অনেক সুন্দর স্পট, নিরিবিলি পরিবেশ। এই দিকটা দেখেন মানুষ শুধু আসতেই আছে। এখানে অন্য সব বিচ থেকে এই বিচটা একটু নিরিবিলি, এবং এখানে একটা এটার একটা মূল ইয়ে হলো যে ঝাউবাগানের ভিতরে আপনি বৈশা একটু নিরিবিলি সময় কাটাইতে পারবেন, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, এবং ইচ্ছা মতো আপনি ভিডিও তৈরি করতে পারবেন আর কি। বিভিন্ন জায়গায় জায়গায় আপনার শুটিং হচ্ছে, এটাই আর কি চলছে ঘোরাঘুরি। কি কি অবস্থা, বাড়ি কোথায়? হ্যাঁ, আরে আরে কি নাম?
আরে জি
আচ্ছা, লেখাপড়া করো?
জি সেভেন জি
কোন ক্লাসে পড়ো? ক্লাস সেভেনে? মাশাল্লাহ মাশাল্লাহ। তো পাহাড়ে কি অবস্থা এখন? গরম অনেক, শীত পড়ছে এবার?
জি না কম কম।
শীত আসে নাই? দেখছেন দর্শক, আমাদের এলাকায় রোদ্রে ওঠে না, আর এইদিকে পাহাড়ে শীত নাই, কম, একবারে কম। তো আসলে কক্সবাজার শীত নাই, অনেক গরম। এখানে এত শীতে জামা নিয়ে আসতে হবে না, হালকা পাতলা শীত আসার পজিশনে যে কাপড়গুলি আমরা পরি এটা নিয়ে চলে আসেন, কোনো সমস্যা নেই। শীতের কাপড় আনা মানে এটা রুমে থাকবে, এটা অযথাই আপনার ইয়ে করতে হবে আর কি। ওইদিকে এই যারা পিকনিক করতে আসে এই মাঠটা সবাই খেলাধুলা করে। এখানে ফুটবল, বিভিন্ন প্রোগ্রাম এখানে সবাই করে। ঝাউবাগান প্রবেশ নিষেধ। এই মাঠটায় কিছুক্ষণ আগে দেখছিলাম আমরা যে অনেকে খেলাধুলা করতেছে। দেখেন এখান থেকে এই পাহাড়টা, এই পাহাড়ের একটা সুন্দর দৃশ্য, অস্থির অস্থির একটা দৃশ্য। তারপরে এই যে একটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, কাঠের ব্রিজ, এই ব্রিজের মনোমুগ্ধকর পরিবেশ, এটা দেখার জন্য হলো আপনাকে কাকড়ার বিচে আসতে হবে। তো কাকড়ার বিচ সম্পর্কে এত কথা বলার একটাই কারণ হলো, যেহেতু এই বিচটা নতুন সৃষ্টি হয়েছে, নতুন বলতে তিন চার বছর যাবৎ ধুম চলতেছে, বাট অনেকেই জানে না।
আহ সবাইকে একটু জানালাম, আমিও আসলাম ঘুরতে। তো এখানে আপনার আহ বুঝতে পারতেছেন এখন মানুষ আহ মানে কি পরিমাণ আসে দেখার জন্য। দেখার একটাই উদ্দেশ্য, এই বিচটাতে আসলে নিরিবিলি পরিবেশ, ঝাউ বাগান আছে, বিশাল ঝাউ বাগান আছে, এটা এখন মাত্র তৈরি হইতেছে, সবে তৈরি তৈরি হইতেছে। আর এটাই হলো ওটা, এটার মূল উদ্দেশ্য। এদিকটায় আপনার সুন্দর একটা ফিল পরিবেশ, এটার জন্য আসলে আমরা ওই যে আলম, আলম তো সেই ফিল নিতেছে, আলমের তো ফিলের শেষ নাই। হ্যাঁ, নাম হলো রোবট আলম, আপনারা ভালো করে চিনে রাখেন, নাম রোবট আলম।
Robot robot robot
ভবিষ্যতে যদি কোনো ইয়ে হয়, পেজ তৈরি হয়, ওই পেজটার নাম হবে রোবট আলম, রোবট Alam.
robot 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 আলো।
তো রোবট আলমকে আমরা একটা সাবস্ক্রাইব করে দেব।